নতুন ভ্যারিয়েন্টে আবারও চোখ রাঙাচ্ছে করোনা। ঢাকার পর চট্টগ্রামেও নতুন করে করোনা রোগী শনাক্ত হয়েছে। এ পর্যন্ত জেলায় ৩ জন রোগী শনাক্ত হওয়ায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ থেকে আসা যাত্রীদের করা হচ্ছে স্ক্রিনিং, রয়েছে নানা সতর্ক অবস্থানও। সংক্রমণ ঠেকাতে সম্প্রতি নগর ভবনের সম্মেলন কক্ষে জরুরি বৈঠক করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। এ সময় করোনা প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
আমরা মনে করছি রোগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাইরোডে আসবে সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে।
করোনা প্রতিরোধে ভ্যাকসিন সহ করোনা টেস্টের প্রয়োজনীয় কিট সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছেন জেলার সিভিল সার্জন।
জনগণকে যাতে স্বাস্থ্য শিক্ষা দেয়, জনগণকে যাতে স্বাস্থ্য শিক্ষা দিয়ে জনগণকে সচেতন করে, এই জন্য আমরা আমাদের যারা হেলথ এডুকেটর আছে, স্যানিটারি ইন্সপেক্টর আছে, সবাইকে আমরা নির্দেশনা দিয়েছি।
এদিকে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সব প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক।
আমাদের যে ওয়ার্ডটা আছে এখানে 50টা রোগী রাখা যাবে, প্লাস 10 বেডের যে আইসিইউতে রাখা যাবে। আর এখানে এইচডিও আছে প্রায় 10 বেডের এইচডিও আছে।
তবে জনগণ সচেতন হলে করোনার সংক্রমণ নিয়ন্ত্রণ করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গোলাম মাওলা মুরাদ, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।